সকাল মানেই নতুন একটা দিন, নতুন কিছু গল্প। আজ সকালে ঘুম ভাঙতেই দেখলাম আমাদের বাড়িতে চলছে মন্থন ষষ্ঠী পূজার আয়োজন। ঠাকুমা ব্যস্ত, আর এই পূজার শান্ত পরিবেশটা মনটাকে যেন অন্যরকম একটা শান্তি এনে দেয়। পূজা শেষ না হতে হতেই মা বলল, অনেকদিন মাসি বাড়ি যাসনি, আর আমিও চটপট বাইক নিয়ে রেডি হয়ে গেলাম। অনেকদিন যাওয়া হয়নি, তাই আজ ভাবলাম একটু ঘুরেই আসি। রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখে পড়লো এক অসাধারণ দৃশ্য। রাস্তার দুধারে মাথা তুলে দাঁড়িয়ে আছে সাদা কাশফুলের সারি। এই দৃশ্য দেখলে মনে হয় পুজো যেন দোরগোড়ায় কড়া নাড়ছে। মাসির বাড়িতে পৌঁছেই ভাবলাম আজকের দিনটা নিশ্চিতভাবে কাটাবো, কিন্তু আমার জন্য অপেক্ষা করছিল অন্যরকম রোমাঞ্চ। হঠাৎ দেখি মাসির বাড়ির সামনে অনেকে ভিড় করছে। গিয়ে দেখি একটা বিশাল বড় বিষধর সাপ জালে আটকে পড়েছে। সবাই ভয় পাচ্ছে, কিন্তু সাপের অবস্থা দেখে মনটা একটু খারাপ লাগলো। খানিকক্ষণ পরেই রেস্কিউ টিম আসলো। তাদের দক্ষতা দেখে অবাক হয়ে গেলাম, কি দারুণভাবেই না তারা সাপটাকে জাল থেকে বের করে আনলো একদম নিরাপদে।
আজকের দিনটা বেশ ভালোই কাটলো। এবার পালা বাড়ি ফেরার।